ধন্যবাদ। আমরা বিকেল চারটার পর খবর পাই যে বেশ পাঁচশো পাঁচ সাতশো আন্দোলনকারী এই বিটিআরসি ভবনের সামনে রাস্তা ব্লক করে তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছে এবং আমরা খবর পাওয়া মাত্রই আমাদের শেরে বাংলানগর থানার টিম এবং আমাদের তৎপরবর্তীতে আমাদের ওসি, জোনাল এসি, এডিসি সবাই এই এলাকায় মুভ করে। আমরা এক পর্যায়ে শুনতে পাই যে এখানে তারা অ্যাগ্রেসিভ হয়ে এই বিল্ডিংয়ের বাউন্ডারি ভাঙচুর এবং বিল্ডিংয়ে ইটপাটকেল নিক্ষেপ করে ক্ষয়ক্ষতি করছে। তো আমাদের আরও আমাদের যে ফোর্সের চাহিদা, সেই চাহিদা আমরা দেই এবং আশেপাশের টহল টিমগুলোকে আমরা ডাকা শুরু করি। পরবর্তীতে আমিও চলে আসি এবং বাংলাদেশ সেনাবাহিনীর টিম চলে আসে, কোস্টগার্ড চলে আসে। আমরা যখন আন্দোলনকারীকে কোনোভাবেই নিবৃত্ত করতে পারতেছিলাম না, তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ওনারা কোনো ধরনের বুঝ মানতেছিল না, তখন আমরা তাদেরকে ডিসপার্স করে দিই। ঠিক আছে,
লাঠিচার্জ করেছেন কিনা, মানে ডেসপার্স কিভাবে?
যারা হামলা চালাইছে তাদেরকে কি চিহ্নিত করা গেছে?
আমরা বেশ কয়েকটা ভিডিও পেয়েছি, সেই ভিডিওগুলো নিয়ে আমরা কাজ করব। আর প্রাথমিকভাবে আমরা বেশ কয়েকজনকে হেফাজতে নিয়েছি। বাংলাদেশ সেনাবাহিনীও ওনারাও অভিযান করছেন, ওনারাও হয়তো বেশ কয়েকজনকে হেফাজতে নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। তো পরবর্তীতে আমরা অভিযোগ বিটিআরসি কর্তৃপক্ষ দেবেন বলে আমরা শুনেছি। ওনারা অভিযোগ দিলে আমরা এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা কাজ করব।
আচ্ছা, এই এদের সঙ্গে কোনো রাজনৈতিক কারো সংশ্লিষ্টতা আছে মনে করেন কিনা?
না, এটা পরবর্তীতে আমরা তদন্ত করে খতিয়ে দেখব যে এখানে কোন রাজনৈতিক উদ্দেশ্য ছিল কিনা।
আ- আপনারা মানে কতজনের মতো হেফাজতে নিচ্ছেন বা?
এখনও অভিযান চলমান, আমরা আট দশ জনের মতো এখন পর্যন্ত হেফাজতে নিয়েছি। ধন্যবাদ।